আমরা খুবই একটা ইম্পর্টেন্ট একটা সময়ে এসেছি। এটা আমাদের সত্যিকার অর্থে মানে নতুন কি বাংলাদেশ চাই, আপনারা যেটা বাংলাদেশ 2.0 বললেন, সেটার ভীষণ আগামী এক বছরে আমরা এটা দেখতে পাবো। এবং এমন একটা এক্সপেকটেশন রাইজ হয়েছে, তার এগেনস্টের হিস্ট্রি খুবই ব্লিক, খুবই ব্লিক। আমরা এখন যেই জায়গায় এসেছি, 15 বছরের একটা মহৎ একটা গ্লোরিয়াস আন্দোলনের কারণে আমরা এই জায়গাটা এসেছি, এবং আমরা কি সেই আগের জায়গায় ফিরে যাব কি না, আমরা কি আবার এই যে আমাদের মধ্যে যে রেস্টলেস মাইন্ডগুলো আবার চারা দিয়ে উঠতেছে, আমরা কি সত্যিকার অর্থে রিফর্মটা করতে পারবো কি করতে পারবো না, এটা এখন বিগ ইস্যু। এই রেস্টলেসনেস আমাদের সোসাইটিকে আমি দেখতেছি যে এটা ডিভোর করছে। সবাই সকালে উঠে the amount of message আমি পাই, আমার রাত 1টা 1:30 পর্যন্ত এই মেসেজের উত্তর দিতে হয়, গভর্নমেন্ট কোন দিকে যাচ্ছে, ইয়ে কোন, আর সাথে আছে ধরেন বর্ডারের ওই পাড়ের থেকে এক ধরনের কোঅর্ডিনেটেড ম্যাসিভ একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন। আপনি কতগুলো মানে আপনি ব্যাটেল মানে কোন কত দিক দিয়ে করবেন। একে তো হচ্ছে ডায়াসপোরা একটা রেস্টলেসনেস আপনাকে দিচ্ছে প্রতিদিন, একে সরান ওকে সরান, একে আনেন একে আনেন ওকে আনেন। আপনার কোনো ধরনের মানে আপনি একটা মিনিমাম আপনার অর্ডার আপনি এরা ইয়ে করতে চাচ্ছে না। এখন আমি তো জানি না সত্যি উনি যেটা বলছেন সেটা কি সত্যি, উনি কি ওনার পার্সোনাল বেনিফিটের কারণে বলছেন নাকি এটা সত্যি আমার জাতীয় জীবনের ইম্পর্টেন্সের কারণে বলছেন। কিন্তু দেখা যাচ্ছে এরা এত ফলোয়িং এদের, এই পুরো জাতিকে পুরো বিভিন্ন গ্রুপকে তারা ইয়ে। আমি কালকে গ্রামে গিয়েছিলাম, আমাকে একজন ভাই আপনাকে কিন্তু এই গণশত্রু বলেছেন। গ্রামের একটা লোক, ফার্মার, খুব শিক্ষিত না, উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু। আমি এবং আমার কোনো সিকিউরিটি ছিল না, আমার ওয়াইফ তো ওরিড হয়ে গেলেন, তোমার সিকিউরিটি থাকা উচিত। সে হয়তো বা আমাকে এসে বলতেছে যে না আপনি গণশত্রু মানে কিছু করছে না, আর অন্য কেউ তো হয়তো বা আরও সিরিয়াস ইয়ে নিতে পারে। তো পুরো আমি দেখছি যে আমার কেন যেন মনে হচ্ছে একটা সেন্স অফ আমার হিস্ট্রি যেগুলো পড়া আছে, আমার মনে হচ্ছে যে আর ওই আগেকার টেনশনগুলো তো মানে ক্যাম্পাসগুলোতে ছিল বা ফ্রেন্ড মহলে ছিল, এখন তো পুরো সোশ্যাল মিডিয়ার কারণে প্রত্যেকের ওই টেনশনটা everyone is being infected. তো এই জায়গায় দাঁড়িয়ে আসলে আমরা রিফর্মের কথাগুলো বলছি, আমরা ডিবেট করছি, এবং আমার দেখা বাংলাদেশে এর চেয়ে ব্রিলিয়ান্ট ডিবেট আর হচ্ছে না। এবং ডিবেটগুলো আসলে সেই বিএনপির 31 দফার আমলের থেকেই শুরু, ওনারা যখন এটা নিয়ে ডিবেটটা শুরু করলেন সেখান থেকেই শুরু হয়েছে। এখানে খসরু ভাই আছেন, খসরু ভাই, আমার মনে হয় যে উনি ওই সময় এটা অনেকগুলো ডিবেট লিড করেছিলেন। তো এখন যেগুলো ডিবেট হচ্ছে, আমরা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আমরা এটাই চাচ্ছিলাম যে ম্যাসিভলি ইন্টেন্সিভলি ডিবেটগুলো হোক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গ্রুপ যাতে এই ডিবেটে অংশগ্রহণ করে, কি বাংলাদেশ চাই। যেই ডিবেটগুলো 1770-80-র দশকে আমেরিকায় হয়েছে, তার ফসল আমেরিকান পিপল 200 বছর 250 বছর ধরে পাচ্ছেন। সেই টমাস জেফারসন বা জন জেরা যেই ধরনের বা আলেকজান্ডার হ্যামিল্টনরা যেই ডিবেটগুলো করেছিলেন, সেই ডিবেট নিয়ে এখনও আমেরিকা ওইটাকে নিয়ে বারবার ওই একই শব্দ বারবার বলছেন, একই ওইটাকে, এটা নিয়ে এখন আমেরিকান সুপ্রিম কোর্ট বারবার ওইটা নিয়ে ডিবেট করছেন। অথচ আমরা ফেল করছি। আমরা একটা রিফর্ম প্রসেস এগোতে গেলেই পরে আর পারছি না। আমরা এবারে যে রিফর্ম প্রসেস আমাদের ইনিশিয়েট হলো এবং যেখানে আমরা ইন্টারিম গভর্নমেন্ট এটাকে ফ্যাসিলিটেটরের কাজ করছে, আমরা সবার কাছ থেকে চাই অনেস্ট প্র্যাকটিক্যাল ডিবেট। আমরা কোনটা ডেলিভার করতে পারবো, শর্ট টার্মে কি পারবো বা লং টার্মে কি পারবো। এবং সেই লক্ষ্যে এই যে 6টা যে মেজর কমিশন করা হয়েছে, সেটা পুরো নতুন বাংলাদেশ তৈরির একটা আয়োজন আমি বলবো। আপনি দেখেন জুডিশিয়ারির ক্ষেত্রে আমাদের বছরের পর বছর ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটা একটা ব্রোকেন একটা সিস্টেম। পুরো ক্রিমিনাল জাস্টিস, আমি একজনকে ক্রিমিনাল বানাচ্ছি আসলে তারকে টর্চার করে তাকে তার থেকে কনফেশন এক্সট্রাক্ট করে। আপনি প্রত্যেকটা 72 থেকে এই 2024 পর্যন্ত যতগুলো সিরিয়াস মামলা আছে, ক্রিমিনাল কেস আছে, প্রত্যেকটার আপনার ভার্ডিক্ট এসছে বা রেজাল্ট আসছে থ্রু সাম সর্ট অফ টর্চারের মাধ্যমে। কাউকে কাউকে আমি টর্চার করে তার থেকে কনফেশনাল স্টেটমেন্ট দিয়েছি এবং সেই অনুযায়ী আমি আমার ইয়েকে, এটা একটা ম্যাসিভ ফেইলিউর। আমাদের পুলিশ ব্যবস্থাতে একটা পুরোটা ইনভেস্টিগেশনটা আছে হচ্ছে আপনার কনফেশনের উপরে। আর কনফেশন করতে এমনও দেখা গেছে যে আপনি দুইজনকে মেরে বলে, এই তুই এই মেয়েকে মেরেছিস, ওরা এত টর্চারের ফলে রাজিও হয়ে গেছে, হ্যাঁ আমরা ওকে মেরেছি। তারপরে ওদেরকে যখন কেসের যখন ট্রায়ালের সেন্টেন্সিং আসলো, তাদেরকে ডেথ সেন্টেন্স দেওয়া হলো। এটা 6 মাস পরে ডেথ সেন্টেন্সের 6 মাস পরে ওই মেয়ে এসে হাজির, অথচ তাদেরকে জোর করে বলানো হয়েছে যে এই মেয়েটা, এবং এটা কিন্তু একটা না, সবগুলো দেখেন আপনি ইদানিংকার যতগুলো বড় বড় কেসগুলো দেখেন, এগুলো নিয়েও তো ডিবেট হওয়া উচিত। আমরা কি আমাদের তো রুল অফ ল তো তৈরি করতে হয়। আমরা শুধু কনস্টিটিউশনাল ডিবেটগুলো করছি বা জুডিশিয়ারির ডিবেটগুলো, অন্যান্য ইলেকশন কমিশনের ডিবেটগুলো করছি, তো আমাদের পুলিশ ব্যবস্থা কি চাই? আমাকে যে ফ্রেমিং করা হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই তো আমাকে টর্চারের মাধ্যমে ফ্রেমিং করা হচ্ছে। এইগুলো তো আসে। আমি পুলিশের ইনভেস্টিগেশনটা কতটুকু আমি বলতে পারি যে আমি বেটার একটা পুলিশ ইনভেস্টিগেশন হচ্ছে। তো আমরা এই জন্য যে যে 6টা কমিশনের কথা হয়েছে, আমরা আশা করছি ইজি পার্টটা যেটা সেটা শেষ হবে 31শে ডিসেম্বর। 31শে ডিসেম্বরের পরে আমরা সবাই মিলে ওইটা নিয়ে আমরা ডিবেট করব, সবাই মিলে আমরা ডিবেট করব। ওইটারই একটা আজকের আয়োজন এবং খুবই ফ্যান্টাস্টিক আয়োজন, এবং আমাদের তরফ থেকে আমরা যতটুকু ফ্যাসিলিটেশন করা উচিত এটা করব। অনেকে বলছেন যে এত আয়োজন, এতটুকু রিফর্মের কি দরকার, আপনারা ইলেকশন দিয়ে চলে যান। কিন্তু সত্যিকার অর্থে কি, আপনি যদি সারা বাংলাদেশটা ঘোরেন, আমি পুরো বাংলাদেশটা মোটামুটি আমার ঘোরা আছে, দেখবেন যে প্রতিটা ওয়ালে ওয়ালে রাষ্ট্র মেরামতের গল্প আছে, প্রতিটা ওয়ালে ওয়ালে লেখা আছে রাষ্ট্রটাকে মেরামত করতে হবে। আমরা যদি রাষ্ট্র মেরামতের কোনো আয়োজন না করে, কিছু না করে আমরা চলে যাই, আমাদেরকে এই জেনারেশন বলবে যে তোমরা আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবে, বলবে যে না আমরা কিছুই করি নাই। যে মঈন আর ফখরুদ্দিনের প্রতি যে মানুষের যে রাগ, মূলত they couldn't deliver a single reform, বরঞ্চ খুব দ্রুত একটা হচপচ করে একটা সলিউশন করে তারা ভেগে গেছেন। আমরা এখানে থাকতে চাই, আমি এখানে পারলে জেলে পচে মরতে চাই, তাও আমরা চাই যে এখানে একটা ভালো রিফর্ম হোক। পুরো আমরা যেন টমাস জেফারসনরা যে রিফর্মটা ওই 1976 থেকে 1980s-এর করেছেন, আমরাও এরকম করি যাতে 200-250 বছর বাংলাদেশ গভর্নমেন্টটা, বাংলাদেশটা টিকে থাকে, বাংলাদেশের পলিটিক্যাল সেটেলমেন্টটা টিকে থাকে, সেটার জন্যই আমরা সবাইকে মানে ডিবেটের জন্য আহ্বান জানাচ্ছি। সবাই যাতে টেক পার্ট করেন, সবাই যেন তাদেরকে কন্ট্রিবিউট করেন। যিনি পুলিশ অফিসার আছেন তারাও যেন বলেন যে না, আমরা যা করেছি আমাদের এটা ঠিক হয় নাই, let's build up our police force. যারা ডিস্ট্রিক্ট জাজ ছিলেন বা ম্যাজিস্ট্রেট কোর্টে ছিলেন তাদের তরফ থেকেও আমরা ডিবেটটা আশা করছি, তারাও যেন বলেন যে তাদের যেই ক্রিমিনাল জাস্টিস সিস্টেম নিয়ে তারা বছরের পরে যে অভিজ্ঞতা, সেগুলো নিয়ে তারা যেন সেমিনার করেন। একা শুধুমাত্র পলিটিক্যাল পার্টি করবে তা না, এখানে এই রাষ্ট্র বিল্ডিংয়ে সবাই আছেন, সবাই এটার মধ্যে জয়েন করা উচিত। স্টুডেন্টরা তো আছেনই।